গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম প্রকৃতির সাথে তোমাদের সঙ্গ নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে যেহেতু রেমাল আসার কথা আছে, তো সেই জন্যই ভাবলাম বাইরের প্রকৃতির সাথেই আজকে দিনটা শুরু করি। বাইরের প্রকৃতিটা তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণে তোমাদের দেখিয়ে দিলাম যে এখানে চাটা বসানো রয়েছে। চলো দেখো, আকাশের মুখ একদম ভার করে রয়েছে, বোঝাই যাচ্ছে ঝড়টা এই আসে কি সেই আসে, কারণ চারিদিকটা একদম গুমোট হয়ে রয়েছে। মাঝে মাঝে দমকা একটু হাওয়া দিচ্ছে আর সমস্ত গাছগাছালি যেন এলো পাথারি এদিক ওদিক হচ্ছে। দিনটা হচ্ছে আজকে রবিবার, তো একটু অন্যরকম কিছু তৈরি করার জন্য চলে আসলাম নিচে। এই হচ্ছে কারি পাতা গাছ, এখান থেকে একটু পাতা ছিঁড়ে নিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো চলো আমার সাথে দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কথাই বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমাদের এখানে যে পরিমাণে গরম পড়েছিল, এখন মনে হচ্ছে এই ঝড়টা আসলে একটু স্বস্তি পাওয়া যাবে। কিন্তু দেখো যারা উপকূলবর্তী এলাকায় বসবাস করছে তাদের কি অবস্থা, তাদের ঘরটুকুও ঠিকঠাক থাকবে কি না থাকবে সেটা নিয়ে সবাই চিন্তিত। তো সত্যি সত্যি যখন কারো পৌষ মাস তখন তারও সর্বনাশ। কী করা যাবে, এটাই হয়তো প্রকৃতির নিয়ম কিংবা সমাজের নিয়ম। তো চলো রবিবারের ব্রেকফাস্টটা তৈরি করি। তো রিফাইন তেলের মধ্যে একটুখানি সর্ষে, একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এই যে কারি পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে দেবো। আর এখানে কুচি কুচি করে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করব। তারপরে পাশে একটু সবজি কেটে ধুয়ে রেখেছি, সবজির মধ্যে আলু আর গাজরই রয়েছে, আর সেরকম কোনো সবজি নেই, তবে বিনস টিনস অন্যান্য অনেক সবজি এর মধ্যে দেওয়া যেতে পারে। তো আমি আপাতত আলু আর গাজরটা দিয়েই করছি, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। তোমরা দেখলেই চিনতে পারবে যে আমি কী রেসিপি করছি, শুধু একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে নাক কান ধরছি আর কি। তো এই হচ্ছে আসল উপকরণ, এটা দেখলেই তোমরা বুঝে যাচ্ছ যে কি রান্না করছি। দেখো এটা হচ্ছে চিড়ে। চিড়েটা এত সুন্দর কি বলবো, দেখো মানে যে আমি ধুয়েছি, কয়েকবার যে ধুয়েছি তাতেই যে ভিজেছে একদম ঝরঝরে হয়ে রয়েছে, মানে মনে হচ্ছে ভাতের মতো। দেখো সম্পূর্ণ চিড়েটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, তোমাদেরকে কি বলবো। তো এইদিকে আমার ভাজাটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আজকে না এর মধ্যে একটু অন্যরকম কিছু করার ট্রাই করছি, জানি না এইভাবে কেউ খেয়েছে কিনা কিংবা খায় কিনা। আমি এর মধ্যে আজকে একটু ডিম দিয়ে রান্না করব, যেমনভাবে আমরা চাউমিন রান্না করি ঠিক তেমনভাবেই রান্না করব। আর চিড়ের পোলাওতে না একটুখানি কারি পাতা না থাকলেও আবার ভালো লাগে না, সেই জন্যই কারি পাতাটা অ্যাড করলাম, আছে যখন দিতে ক্ষতি কী। আর এখানে এখন দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা আমি কড়াইতে দেবো কি, যেহেতু জানলাটা খোলা না, সমস্ত হাওয়ায় জানি আমার নাকে মুখে চলে আসছিলো জানো না।
তো সমস্ত কিছুর মিশ্রণে ওইদিকে আমার ভাজাটা তো রেডি হয়ে গেছে। এবার এখানে চিড়েটাকে অ্যাড করে দিচ্ছি। দেখে বুঝতে পারছো যে কতটা ঝুরঝুরে হয়েছে চিড়েটা, আর পোলাওটাও খেতে খুব সুন্দর হয়েছে। ডিমটা অ্যাড করেছিলাম বলে না একটু কেমন লাগছিল যে এমনিভাবে কি কেউ খায় নাকি, তারপর ভাবলাম না চলো না একটু করেই দেখা যাক একটুখানি। তো সেই জন্য দিয়েছিলাম ডিমটা, একটাই ডিম দিয়েছিলাম, খেতে বেশ ভালোই লাগছিলো। এমন কিছু যে খারাপ কিংবা খুব যে আহামরি কিছু সেটা কিছুই না, যেমন সাধারণত চিড়ের পোলাও হয় তেমনটাই খেতে লেগেছিলো, তবে ভালো লেগেছিলো, খারাপ লাগেনি, ভালো মানে বেশ ভালোই লেগেছিলো। তো চলো চিড়ের পোলাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে বেড়ে ফেলার পালা, কারণ বেড়ে তারপরে নিজের পেটেও দিতে হবে, আর ওইদিকে কর্তামশাই আর মেয়ে ওয়েট করছে, তাদেরকেও দিতে হবে। আর আজকে ওয়েদারটা সত্যি এত ভালো লাগছে না, যতক্ষণ না ওই দমকা হাওয়া আর কি ওই জবরদস্ত আর কি ঝড়টা আসছে তার আগ পর্যন্ত এই যে হাওয়াটা দিচ্ছে আর ওয়েদারটা এত সুন্দর আছে না, বেশ শান্তি পাওয়া যাচ্ছে। গতকাল তোমাদেরকে বলা হয়নি, আমার না সেট টপ বক্সটা খারাপ হয়ে গেছিলো। তবে খারাপ হয়েছিল কি না জানি না, সেট টপ মানে টিভিটা চলছিল না, যেহেতু আমার ওই জিওর নেট লাইনের কানেকশানেই টিভিটা চলে, তো টিভিটা চলছিল না। তো ওখানে আর কি কমপ্লেন জানাতে আজকে লোক এসেছিলো, লোক এসে দেখলো যে সেট টপ বক্সটা খারাপ হয়ে গেছে, ওরা আবার চেঞ্জ করে দিয়ে গেলো। ভাগ্যিস এই ঝড়টার ওঠার আগে আর কি ওরা এসে চেঞ্জ টেঞ্জ করে দিয়ে গেছে, তা না হলে তো আরেক কেলেঙ্কারি হতো। তো এইদিকে কর্তামশাই বাজার নিয়ে এসেছে, এখানে বেশ খানিকটা গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে। এখন দু একদিন এই গোবিন্দভোগ চালের আমার বেশ প্রয়োজন, তো সেই জন্য একটু বেশি করেই আনিয়েছি। তা না হলে তো মেয়ে স্কুলে গেলে গোবিন্দভোগ চালের ফেনা ভাতটা খেয়ে যায় তখন লাগে, কিন্তু এখন তো আর মেয়ে স্কুলে যাচ্ছে না, তো সেই জন্য আনাচ্ছিলামও না। কিন্তু এখন ভাবলাম যে না, এই দুদিন একটুখানি আমার এই চালটার প্রয়োজন আছে, তো সেই জন্য খানিকটা নিয়ে আসলাম। তো দেখো এখানে কৌটোতে একটু মেপে দু কৌটো আর কি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। আসলে আজকে করব হচ্ছে একটুখানি পোলাও, তো সেই জন্যই আর কি চালটা আনিয়েছিলাম। সামনে আবার লোকনাথ পুজো আছে, তো তখনও আমার একটুখানি লাগবে, তো সেই কারণে একটু বেশি করেই আর কি আনিয়ে রেখেছি।
তো আমি তো এই বয়মটার মধ্যেই এই চালটা রাখি, তো বয়মটাতে না আর ধরছিল না, অনেক বয়মটাকে মার পিট করেও আর কি এর মধ্যে ধরাতে পারিনি, অনেক থাবড়া থাবড়ি করলাম, তাও জানি বয়মটার মধ্যে চালটা সম্পূর্ণ আটলো না। সে খানিকটা চাল ওই প্লাস্টিকের মধ্যেই মুড়ে রেখে দিলাম। তো চলো এবার যে সবজি টবজি নিয়ে এসেছে সেগুলোকে একটু গোছগাছ করে রেখে দিই। আজকে তোমরা একটা জিনিস দেখো, কর্তামশাই সবজি তো নিয়ে এসছে, কিন্তু তোমরা কারোর সাথে কারো মিল পাও নাকি একটু দেখো তো। দেখো পটল নিয়ে এসেছে, উচ্ছে নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, আর এনেছে বেশ বড় এক ফালি কুমড়ো। শুধু দেখো কার সাথে কার মিল আছে, যখনই কারোর সাথে কাউকে মেলাতে যাবে তার মধ্যে কোনো না কোনো একজন মিসিং আছে। তো এই রকমই হয়, কর্তামশাই বাজারে গেলে বাজার তো করে নিয়ে আসবে, কিন্তু কোনটার সাথে কী যাবে কি হবে সেটা আর ঠিক ঠিকানা পায় না। তো দেখো টমেটোগুলো নিয়ে এসছে, আমার একদম পছন্দ হয়নি, হাইব্রিডের টমেটোগুলো নিয়ে এসছে, আর মানে দেখতেও বাজে লাগছে আর খেতেও আমার মনে হচ্ছে এটা বাজেই হবে। তো যাই হোক, এখানে সবজি টবজিগুলো একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। আর এর মধ্যে না বেশি সবজিও আনছি না। দেখো তোমাদের না বলবো না বলবো না বলে বলেও কিন্তু অনেক কিছু আর কি মাঝে মাঝে আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, তাও থাক পরে বলবো তোমাদেরকে কেন সবজি বেশি আনছি না। তো আমাকে যারা প্রথম থেকে দেখছো চিনছো তারা কিছুটা আইডিয়া করলেও করতে পারো, তো যারা নতুন আছো তারা হয়তো বুঝতে পারছো না যে কেন মাঝে মাঝে এরকম হেয়ালি কথাবার্তা বলছি, তো আস্তে আস্তে সবটাই বুঝতে পারবে। তো এখানে সমস্ত কিছু আর কি গোছগাছ করে রাখছি। গরমকালে না কুমড়োর ওপরে যে বীজটা থাকে সেই জায়গাটা যদি একটুখানি চেঁচে ফেলে দেওয়া হয়, তারপরে যদি তোমরা কুমড়োটাকে ফ্রিজে রেখে দাও, ফ্রিজে কিন্তু কুমড়ো কিন্তু বেশ ভালোই টাটকা থাকে। তো যাই হোক, এখন এগুলোকে ফ্রিজে রাখি। আর ফ্রিজে রাখতে গিয়ে কিছু মানে লেবু ছিল যেগুলো অনেকটা শুকিয়ে এসেছিলো, খাওয়া যেত না, তো সেই লেবুগুলোকে মাঝখান থেকে দু আধখানা করে এই ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ফ্রিজে মানে যে দুর্গন্ধ বলো খারাপ গন্ধ বলো সেটা না অনেকটা কেটে যায় এরকম লেবু রাখলে। এটাও কিন্তু আমার এ বাড়িতে এসেই শেখা জানা, সেটাও কিন্তু শাশুড়ি মায়ের কাছ থেকেই। আসলে আমার বাপের বাড়িতে তো ফ্রিজ ছিল না, এখানে এসেই প্রথম ফ্রিজ ব্যবহার করি। আর ওনাকেই দেখতাম এরকমভাবে আর কি রেখে দিতে, যখন ধরো কাঁঠাল কিংবা কোনো কী বলবো মাংস, তারপরে চিংড়ি মাছ এরকম টাইপের কিছু রান্না টান্না হতো, খুব দুর্গন্ধ হয়ে যেত ফ্রিজটার ভেতরে, তখন ওনাকে দেখতাম এরকম লেবু কেটে দিয়ে রাখতে। তো সেরকম আর কি আমি ওনার থেকেই দেখে এটা জেনেছি, যেটা যার থেকে দেখে জেনে শিখেছি, কেন সেটা বলবো না, তাই না?
তো দেখো এখানে লঙ্কার ডিব্বাটা খালি করেছিলাম, ভাবলাম লঙ্কাগুলো রাখবো, কিন্তু মনে হলো যে না একটুখানি ধুয়ে টুয়ে শুকিয়ে তারপরেই লঙ্কাগুলো রাখি। তো সেই জন্য লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে একদিকে রাখলাম, আগে লঙ্কার ডিব্বাটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরেই রাখবো। আর এদিকে দেখো পোলাও তো করবো তোমাদেরকে বললাম, তো তার সাথে আর কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে একটু ডিম কষাই করে ফেলে, একটু কষিয়ে একদম শুকনো শুকনো করে ডিম কষা করব, ভালো লাগবে। আর কালকে চিকেন করেছিলাম তোমরা দেখেছিলে, তো সেখান থেকেও খানিকটা চিকেন রয়ে গেছে, তো সেই জন্য ডিম কষাটাই করে ফেললাম। তো এখানে আমার ডিম একদম কষানো হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আর একটু নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দিয়েছিলাম। তো এইদিকে তো আমার মোটামুটি ডিম কষাটা রেডি হয়ে গেছে। তো ডিম কষাটা হতে হতে ওইদিকে সিঙ্কে কিছু বাসনপত্র পড়ে রয়েছে, সেগুলোকে আগে পরিষ্কার টরিষ্কার করে উপর দিয়ে আসি। বাসন কোসন মাজা ঘষা করে তারপরে চলে আসলাম পোলাওটা একটু রেডি করতে। এখানে দেখো গোবিন্দভোগ চাল দেখলেই তোমরা দু কৌটো নিয়েছিলাম, তো সেটাকে একটু ভালো করে ধুয়ে টুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে এখানে আদাটাকে একটু ঘষণিতে ঘষে নিচ্ছি। তোমরা যদি কেউ বাটা দিতে চাও তো শিলনোড়াতে বেটেও দিতে পারো। তো দিয়ে এর মধ্যে একটু দেবো হচ্ছে হলুদ আর দেবো হচ্ছে ঘি, দিয়ে ভালো করে একটু মেখে নেব। আমার বাড়িতে না প্রায় এই পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, মিক্সড রাইস বলো, একটু মাঝে মাঝে করি। তো সেই জন্য না মানে আমি কালার টালারগুলো সবসময় ইউজ করি না, কারণ সবসময় খাওয়া তো উচিত না। লোকজন এলো কিংবা কোনো অকেশান পারপাসে কিছু একটা হলো, কিংবা হয়তো অনেক দিন পর রান্না করছি, তখন হয়তো কালার ইউজ করি, তা না হলে আমি পোলাও সাধারণত এই হলুদ দিয়েই আর কি করে নিই। তো এখানে আমার চালটা একদম রেডি হয়ে গেছে। ওইদিকে এখনও কিন্তু গ্যাসে আমার ডিমের ঝোলটা বসানো রয়েছে, ওটা নামিয়ে তারপরেই পোলাওটা চাপাবো। আজকে পোলাওটা রান্না করতে গিয়ে না একটু মনটা জানি কেমন হয়ে গেল। একদিকে পোলাও রান্না করছি আর একদিকে নিতু দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম। তো ভিডিও দেখতে দেখতে কোথাও যেন একটা হারিয়ে গেলাম, মনটা এতটাই খারাপ হয়ে গেল যে মানুষটার জন্য হয়তো কিছুই করতে পারছি না, কিন্তু মানুষটার কষ্ট দেখে নিজেরও কিন্তু কষ্ট লাগছে, খারাপ লাগছে। কারণ যখন আমি মানে নিতু দিদিভাইয়ের সাথে আমার আলাপ হয় আর কি, তখন দেখতাম দাদাভাইকে আর কি গাড়ি চালাতে যেতে, বাড়ি আসতে, বেশ ভালোই হাসি খুশি একটা মানুষ ছিল। তো সেখান থেকে দাদাভাই আস্তে আস্তে এতটাই আর কি অসুস্থ হয়ে পড়েছে, তো সেই জায়গাটা দেখে না সত্যিই খুব খারাপ লাগে। আমার সাথে নিতু দিদিভাই মানে কন্ট্যাক্ট আছে, আমি মাঝে সাঝে আর কি ফোন টোন করে খবরাখবর নিই। আর আমি জানি আমার পরিবারে অনেক সদস্য আছো যারা নিতু দিদিভাইয়ের সাথে কিন্তু একসাথেই রয়েছো, তো তোমাদের তো আর নতুন করে বলার মতো কিছু নেই। কিন্তু যারা দু একজন যারা নতুন আছো, হয়তো নিতুর কাহিনী চ্যানেলটাকে তোমরা চেনো না, তো তোমাদের কাছে একবার রিকোয়েস্ট করব সেখানে যেও, সেখানে গিয়ে পারলে একটু দিদিভাইয়ের পাশে থেকে দিদিভাইকে সাপোর্ট করো। আমরা হয়তো খুব বেশি কিছু করতে পারবো না, কিন্তু একটা ভিডিওর ফুল ওয়াচ দিয়ে আর দিদিভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থেকে একটু হলেও আর কি পাশে থাকার যে ভাবনাটা সেটা রাখতে পারি।
তো যাই হোক, সত্যি বলছি আজকে রান্নাটা করতে করতে এতই মনটা খারাপ হয়ে গেল, হঠাৎ করে দিদিভাইকে ফোন করেও আমি সেটা বলছিলাম। তো এইদিকে কিন্তু ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কর্তামশাই আর মেয়ে তো মাঝে মাঝেই টিভি কিংবা মোবাইল চালিয়ে দেখছে যে রেমাল কত দূর আছে। যত কাছে আসছে ততই কিন্তু বৃষ্টির আর কি পরিমাণ বাড়ছে, দমকা হাওয়ার পরিমাণ বাড়ছে। তো যাই হোক, এদিকে দেখো পোলাওটা আমার রেডি হয়ে গেছে, বেশ ঝুরঝুরেই পোলাওটা হয়েছিল। তো ভালোই হয়েছিল আজকে দুপুরের লাঞ্চটা, সবটা আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাবলাম একটুখানি দুপুরের এই সিচুয়েশানটা তোমাদের সাথে তুলে ধরি। দেখো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। তো চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।